হ্যালো বন্ধুরা, গতকাল হঠাৎ কলকাতার বাজারে বেড়ে যাওয়া সোনার দাম আজ প্রচুর কমেছে। দাম কমে 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনা 1 গ্রাম, 10 গ্রাম, 100 গ্রাম এবং 1 ভরি কত হয়েছে বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতে জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজকে 8 জুন 2024, 24 ক্যারেট সোনার দাম প্রতি 1 গ্রাম 7167 টাকা, যা গতকাল ছিল 7375 টাকা। প্রতি 1 গ্রামে আজ দাম কমেছে 208 টাকা। প্রতি 10 গ্রাম 71,670 টাকা, যা গতকাল ছিল 73,750 টাকা। প্রতি 10 গ্রামে আজ দাম কমেছে 2080 টাকা। প্রতি 100 গ্রাম 7,16,700 টাকা, যা গতকাল ছিল 7,37,500 টাকা। প্রতি 100 গ্রামে আজ দাম কমেছে 20,800 টাকা। প্রতি 1 ভরির দাম রয়েছে 83,596 টাকা, যা গতকাল ছিল 86,022 টাকা। প্রতি 1 ভরিতে আজ দাম কমেছে 2,426 টাকা। চলুন এবার দেখে নেওয়া যাক 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। 22 ক্যারেট প্রতি 1 গ্রাম 6,570 টাকা, যা গতকাল ছিল 6,760 টাকা। প্রতি 1 গ্রামে আজ দাম কমেছে 190 টাকা। প্রতি 10 গ্রামের দাম রয়েছে 65,700 টাকা, যা গতকাল ছিল 67,600 টাকা। প্রতি 10 গ্রামের দাম কমেছে 1,900 টাকা। প্রতি 100 গ্রাম 6,57,000 টাকা, যা গতকাল ছিল 6,76,000 টাকা। প্রতি 100 গ্রামে আজ দাম কমেছে 19,000 টাকা। প্রতি 1 ভরি 76,632 টাকা, যা গতকাল ছিল 78,849 টাকা। প্রতি 1 ভরিতে আজ দাম কমেছে 2,217 টাকা। দর্শক, সম্পূর্ণ ভিডিওতে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।